Hello friends, welcome to my channel Tandra004 এর আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সমস্ত কাজ বাজ সেরে নিয়ে এই যে সন্ধে এখন 6:30 বাজে, তো এখন মেয়েকে পড়াতে বসবো। তো ও তো ভীষণ দুষ্টু করে বই পড়ানোর সময়, দেখো শুধু পাগল করে দেবে মাথা একদম। এখন ওর তো এই দেখো পড়তে লেগেছে। বাবা, হেড মানে কি?
হেড মানে মাথা।
আই মানে? আই মানে?
আই চোখ।
নোজ মানে?
নাক।
টুথ মানে?
দাঁত।
লিপ মানে?
ঠোঁট।
টাং, টাং মানে কি? টাং মানে?
জিভ।
হ্যাঁ। হ্যান্ড মানে?
হ্যান্ড মানে?
হ্যান্ড মানে?
ক্যা?
হ্যান্ড, হ্যান্ড। হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে? হ্যান্ড মানে কি বলো? হাত। হ্যান্ড মানে কি?
হ্যান্ড মানে হাত।
হাত। হ্যাঁ। বেটা, আমাদের দেশে প্রধানমন্ত্রীর নাম কি? প্রধানমন্ত্রীর নাম কি বাবা?
মোদি।
হ্যাঁ, আর মুখ্যমন্ত্রীর নাম?
মমতা।
কি?
মমতা।
মমতা। আর তোমার বাড়ি কোথায়? পোস্ট অফিস কোথায়? তুমি লিখছো? কি লিখছো?
অ।
অ লিখছো? লিখে দাও তো, ভালো করে অ লিখে দাও। অ লিখে দাও। হ্যাঁ। এই যে পড়ো, পড়ে নাও আগে। পড়বে না? পড়বে না?
মা, এই
এই দেখো, পড়ো।
এই না, অ।
হ্যাঁ, অতে?
অজগরটা সেটেতে, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বইতে ইঁদুর ছানা, ভয়ে মরে।
হ্যাঁ।
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
পাছে ধরে। হ্যাঁ, বইয়ে তাকাও।
হ্রস্বউতে উট চলেছে মুক্তি তোলে।
বলো, কতে?
কতে কাকাতুয়া মাঠে জিতি।
হ্যাঁ, খতে?
খতে
জোরে বল, জোরে বলো। জোরে বল না। বল, খতে?
খতে
খ্যাকশিয়ালি।
খ্যাকশিয়ালি।
পালায় ছুটি।
পালায় ছুটি।
গতে?
গতে।
কি? গরু বাছুর।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
তারপরে? ঘতে?
ঘতে।
ঘুঘু পাখি।
ঘুঘু পাখি।
ডাকছে গাছে।
ডাকছে গাছে।
উমতে?
উমতে।
উমা নৌকা।
নৌকা মাঝি বেয়ে।
হ্যাঁ। তারপরে? চতে?
চতে চিতাবাঘের
সরু ঠ্যাং।
সরু ঠ্যাং, আমার থেকে সরু ঠ্যাং।
বরকির জতে।
বরকির জতে।
জাহাজ ভাসে।
ছাগল, ছাগল জলে।
হ্যাঁ। ঝতে।
ঝতে।
ঝাড়ু হাতে।
ঝাড়ু।
এলো কানাই।
টাইগার মানে?
ওকে তো এখন অনেকক্ষণ থেকে এভাবেই পড়াতে হবে, তো তারপরে আরও ভাত করা আছে, একটু কাজ আছে। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার দরকার, আমি আগেও বলেছি। ব্যাস।